আজকে শিং মাছ বা জিওল মাছ, এই মাছটা ভুনা করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে শিং মাছগুলো ভুনা করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। আজকে শিং মাছ ভুনা করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটা ভেজে নিব। তার জন্য এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু ভালোভাবে হাতের সাহায্যে সব মাছগুলো মেখে নিতে হবে। এই যে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাছগুলো মেখে নিচ্ছি। এই মাছটা ভেজে তারপরে রান্না করব। তো ভেজে নেওয়ার জন্য এদিকে আমি চুলায় কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছটা কিন্তু খুব বেশি কড়াভাবে ভেজে নেওয়া যাবে না, হালকাভাবে 2-3 মিনিট করে জাস্ট এই পাশ ওই পাশ ভেজে নিলেই হবে। খুব বেশিক্ষণ ভেজে নিলে কিন্তু আবার মাছটা শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো দেখতে পারছেন মাছটা কিন্তু আমি সুন্দরভাবে দুই পাশই ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি উঠিয়ে নিব। এই মাছটা কিন্তু অনেকে কষিয়েও রান্না করে, ওইটাও ভালো হয় খেতে। তো আমি আজকে একটু ভেজে রান্না করছি। ওই তেলের মধ্যে ফার্স্টে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি সামান্য তেজপাতা, 2 টুকরা দারচিনি আর দিয়ে দিব গোটা জিরা। দারচিনি আর তেজপাতা থেকে সুন্দর একটা স্মেল আসবে, যেটা খুবই ভালো লাগে এই মাছের সাথে। আর এই জিওল মাছ বা শিং মাছ এটা কিন্তু খুব কম মশলায় রান্না করতে হয়। তো আমি এখানে দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এই জিওল মাছে বা শিং মাছে এটাতে যত কম মশলা ইউজ করবেন খেতে ততটাই ভালো হবে। এখানে আমি আদা রসুন বা অন্যান্য কোনো মশলা ইউজ করছি না, যতটুকু মশলা না দিলেই না ততটুকু ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই যে তেলগুলো কিন্তু দেখেন উপরে চলে আসছে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলোও দিয়ে দিব। মাছটা কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিব, যেহেতু খুব বেশি ভাজি নাই আমি মাছটা, এই জন্য মশলাটার সঙ্গে 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো, একবারে ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু ভেজে নেওয়া এই জন্য রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। এই যে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি একটু বেশি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে যখন ভালোভাবে এভাবে বলক চলে আসছে, এখন আমি মাছগুলো একটু এই পাশ ওই পাশ চেঞ্জ করে দিচ্ছি।
আর একটু ঝোলটা কমে আসলে কিন্তু আমি নামিয়ে নিব। আর এই মাছের কিন্তু ঝোলই খেতে হয়, এটা কিন্তু রুগীদের ডক্টর বলে খাইতে, কারণ এই মাছটা নাকি অনেক বেশি রক্ত হয় আর কি। তো রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। এই যে এরকমই ঝোলটা রেখেছি। আর কালারটাও দেখেন অনেক সুন্দর আসছে, কম মশলায় শিং মাছ ভুনা করেছি। তো কার কাছে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।